একঘেয়ে মাছ খেতে আর কার ভালো লাগে বলুন? তাই দোলার হেসেলে আজ নিয়ে এলাম Macher Matha Diye Muri Ghonto। এখানে আমি একটা কাতলা মাছের মাথা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছের মাথা দুটো ভেজে তুলে নিলাম। আরেকটি কড়াইতে ঘি গরম করে গোবিন্দভোগ চাল হালকা করে ভেজে নিলাম। এরপর কড়াইতে তেল গরম করে আলুগুলো ছেড়ে দিয়ে ভাজা ভাজা হলে পেঁয়াজ ছেড়ে দিয়ে এক চামচ নুন দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আদা বাটা, হলুদ, ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। সামান্য নাড়াচাড়া করে মাছের মাথাগুলো ভেঙে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার আরেকটি কড়াইতে গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, সাদা জিরা, ধনে ভেজে নিলাম। এরপর ঢাকনা তুলে ভেজে রাখা গোবিন্দভোগ চাল ছেড়ে দিয়ে আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মিনিট দশ কষিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। ফুটে উঠলে ভাজা মশলা ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট।